এই সজীব সাহেব যখন থেকে উপদেষ্টা হয়ে এসেছেন, একের পর এক তিনি অপকর্মের সাথে লিপ্ত। প্রথমেই আমরা আসি তার পিএস। তার পিএস তো কোটি কোটি টাকা লুটপাট করে তদবির বাণিজ্য করে যখন ধরা খেলো তখন লোকটাকে অব্যাহতি দিয়ে দিল। তারপরে আসেন তার বাবার ঠিকাদারি লাইসেন্সের কথা কে না জানে। তারপর তিনি ক্ষমা চাইলেন, তিনি নাটক করলেন, তিনি এমন এমন সব প্রশ্নের উত্তর দিলেন, সংবাদ যোদ্ধাদের প্রশ্নের এমন সব হাস্যকর উত্তর দিলেন যেটা সারা বাংলাদেশের বিশ কোটি জনগণ বুঝে ফেললো যে কি হলো। একবার তিনি বললেন তার বাবা বুঝতে পারে নাই, লাইসেন্স করে ফেলেছে। আরেকবার বলছেন আরেকজনকে সহযোগিতা করতে লাইসেন্স করেছে। আরেকবার বলছেন যে আচ্ছা আমি ভুল করেছি, ক্ষমা প্রার্থী। এই যে এই ধরনের যে নাটক, হ্যাঁ, এই ষোলো জুলাই, এই জুলাই মাসে কিন্তু একটা কথা খুব প্রচলন ছিল, সেটা হলো নাটক কম করো প্রিয়। এই নাটক কিন্তু আমরা চব্বিশ থেকে পঁচিশ সাল পর্যন্ত দেখতে আছি, দেখতে আছি, দেখতে আছি। এই উপদেষ্টারা, সমন্বয়করা, বিশেষ করে সজীব সাহেব উপদেষ্টা যে, সে তো কোনো যোগ্যতাই রাখে না। তার জাস্ট একটা বাণিজ্যের ভিতর দিয়ে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাচ্ছে এক একটা উপদেষ্টা, এক একটা নেতা। এবং সম্প্রতিকালে যে অনুসন্ধানীমূলক যে রিপোর্টটা ওই চ্যানেলে দেখানো হয়েছে, এটা ভুক্তভোগীদের কারণেই তো দেখানো হয়েছে। একটা টিভি চ্যানেল, সে তো মন গড়া কোনো নিউজ করতে পারে না। আর ইশরাক সাহেবের বিষয়টা, তার এই এনসিপির নেতারা ঢাকা মহানগর দক্ষিণের এখানে যে ভাঙচুর করে বিভিন্ন লোকজনদেরকে, তার নেতাদেরকে তারা মেরে, এবং আমাদের সেভ the রোডের কিছু নেতাদেরকেও তারা এমনভাবে মেরেছে, পিটিয়েছে, তাদের হাসপাতালে ভর্তি করতে হয়েছে এবং অবস্থা খুব খারাপ, কেউ কেউ একদম মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছেন। এই যে ভাঙচুর, লুটপাট, তদবির বাণিজ্য, চাঁদাবাজি, এটাই কিন্তু আমরা দুই হাজার চব্বিশের আগস্ট থেকে এই দুই হাজার পঁচিশের আগস্ট পর্যন্ত আমরা কিন্তু এগুলাই পাচ্ছি। আমরা প্রতিনিয়ত প্রতি জায়গায় এগুলাই দেখছি যে তদবির বাণিজ্য, চাঁদাবাজি, টেন্ডারবাজি। এখন কোনো সংবাদ যোদ্ধা এবং কোনো গণমাধ্যম কিন্তু কোনো দলের হতে পারে না। একটি গণমাধ্যম এবং একজন সাংবাদিক তিনি সবসময় সাদাকে সাদা এবং কালোকে কালোও বলবেন। এনা এরা যে কাদা ছোড়াছুড়ি করছে, আমরা দেখছি যে ইশরাক সাহেবের সাথে এই সজীব সাহেবের যে কাদা ছোড়াছুড়ি, এগুলা জাতি নিতে পারছে না, এবং এদের যে তদবির বাণিজ্য, টেন্ডার বাণিজ্য, এগুলাও জাতি নিতে পারছে না। খুব অচিরেই এইসব তথাকথিত উপদেষ্টারা এবং নেতারা এবং সমন্বয়কদেরকে পিটিয়ে বাংলাদেশের মানুষ বিতাড়িত করবে এবং দেখবেন এই সুদখোর ইউনূস সাহেব খুব দ্রুতই বাংলাদেশ থেকে তিনি চলে যাবেন। কিভাবে জানেন? তিনি অসুস্থ হয়ে যাওয়ার ভান করবেন, তারপরে বলবেন যে আমি চিকিৎসার জন্য যাচ্ছি, তারপরে তিনি দেশের বাইরে যে চুপ করে বসে থাকবেন, কারণ তিনি তো চালাতেই পারছেন না। তার বাবাও একজন সুদখোর ছিল, তিনিও একজন সুদখোর। দেশটাকে তিনি একটা ব্যবসা কেন্দ্র বানিয়ে ফেলেছেন এবং এই ছোট ছোট নেতাদেরকে তিনি ছড়িয়ে দিয়েছেন। এনসিপির নেতারা এখন ছার পোকার মতো আমাদের রক্ত শোষণ করছে এবং পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। আমরা আসলে এমন বাংলাদেশ চাই না।